আমাদের উলিপুর আমাদের গর্ব, সমৃদ্ধ উলিপুর আমরাই গড়ব। আমাদের উলিপুর আমাদের গর্ব, সমৃদ্ধ উলিপুর আমরাই গড়ব। শুধু দরকার এক নেতা, যে সত্যের পতাকা বাহী, সে যে ব্যারিস্টার মাহবুবুল আলম সালেহী। প্রিয় নেতা ব্যারিস্টার মাহবুব আলম সালেহী, জননেতা ব্যারিস্টার মাহবুব আলম সালেহী। প্রিয় নেতা ব্যারিস্টার মাহবুব আলম সালেহী, জননেতা ব্যারিস্টার মাহবুব আলম সালেহী। শিক্ষা, বাসস্থান, স্বাস্থ্য, মানবিক আধুনিক উলিপুর গড়তে, বন্যা জলোচ্ছ্বাসে নিরাপদ জনপদ দারিদ্র বিমোচন করতে। শিক্ষা, বাসস্থান, স্বাস্থ্য, মানবিক আধুনিক উলিপুর গড়তে, বন্যা জলোচ্ছ্বাসে নিরাপদ জনপদ দারিদ্র বিমোচন করতে। স্বপ্নের উলিপুর বিনির্মাণে এক, স্বপ্নের উলিপুর বিনির্মাণে এক সদ্দক্ষ নেতা চাই। প্রিয় নেতা ব্যারিস্টার মাহবুব আলম সালেহী, জননেতা ব্যারিস্টার মাহবুব আলম সালেহী। প্রিয় নেতা ব্যারিস্টার মাহবুব আলম সালেহী, জননেতা ব্যারিস্টার মাহবুব আলম সালেহী। দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ, ঠকবাজ এ সমাজ থেকে করতে দূর। ইনসাফ ও আদলে এ সমাজ বদলে গড়তে কাঙ্ক্ষিত উলিপুর। দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ, ঠকবাজ এ সমাজ থেকে করতে দূর। ইনসাফ ও আদলে এ সমাজ বদলে গড়তে কাঙ্ক্ষিত উলিপুর। সালেহী ভাইয়ের দাড়ি পাল্লা মার্কায়, সালেহী ভাইয়ের দাড়ি পাল্লা মার্কায় ভোটার তোমার ভোট চায়। প্রিয় নেতা ব্যারিস্টার মাহবুব আলম সালেহী, জননেতা ব্যারিস্টার মাহবুব আলম সালেহী। প্রিয় নেতা ব্যারিস্টার মাহবুব আলম সালেহী, জননেতা ব্যারিস্টার মাহবুব আলম সালেহী।